সিরাজগঞ্জের কাজিপুর উপজেলার চরাঞ্চল জুড়ে ভয়াবহ রূপ নিয়েছে যমুনার নদী ভাঙন। বর্ষা মৌসুম শুরু হওয়ার আগেই নদীর পানি বৃদ্ধি পাওয়ায় চরগিরিশ ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা জুড়ে ভাঙন দেখা দিয়েছে নতুন করে। প্রবল স্রোতের তোড়ে বিলীন হয়ে যাচ্ছে বসতভিটা, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা ও বিদ্যালয়। অনেক পরিবার এর মধ্যে ঘরবাড়ি সরিয়ে নিতে বাধ্য হচ্ছে। কেউ কেউ গবাদি পশুসহ নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, নদী ভাঙনের ভয়াবহতা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে যদি এখনই স্থায়ী বাঁধ নির্মাণ না হয় তাহলে গ্রামটি পুরোপুরি যমুনায় বিলীন হয়ে যেতে পারে।
আমরা এখন মনে হয় যে বিপদের মধ্যে আছি। আঙ্গুর যদি এদিকে একটু বাদ দেয় সরকারি, এরকম একটা পরিস্থিতি, জমি জমিগুলো সম্পূর্ণ জমি সব ভেঙে ছিঁড়ে গেছে। আমরা এখন নিঃস্ব অবস্থায় আছি। আর সরকারের কাছে আঙ্গের আকুল আবেদন, আঙ্গের যেমনি হোক আমাদের এদিকে একটু বাদ দেয়, আমরা জানি এই যাতায়াত করে জানি সুযোগ সুবিধা জানি পাই। ঘর বাড়ি ভিটা বাড়ি দেখেন এগুলো আমরা এখন বর্তমানে এলাকার হাজার হাজার লোক তাদের জোত জমি ভিটা ঘর বাড়ি কিচ্ছু থাকতেছে না। সরকারের কাছে করজোড়ে অনুরোধ।
আমাদের আবাদের জমি ভেঙে যেতেছে, বাড়ি ঘর সব জমি জমি জমা সব কিছু যেতেছে। আমাদের দাবি তাড়াতাড়ি নদীটা মেরামত আমরা চাই সরকারের কাছে। একটু বাদ করলে পারে জিনিসটা অতি তাড়াতাড়ি আমরা আল্লাহ বাঁচলাম নি। প্রতি বছর ভাঙ্গা চূড়া হইতেছে, বাড়ি ঘর হইতে সব ডেবে যেতেছে।
যদি সরকার এখান থেকে একটা রাস্তা দিলেনি তাহলে আমাদের বাড়িঘর ঠিক থাকলে নি, জমি জমা সবই আমরা করে ধরে খাইতে পারলাম।
আঙ্গুর বাড়ি ঘর ব্যাগ ভেঙে নিয়ে গেছে, তে চলবার না কোনো দাঁড়াট হই না। আপনারা আঙ্গুর বাঁচান, আঙ্গুর কোনো জায়গা জায়গা বাসাবাসি কিছু নাই, কেউ অল্প কিছু জায়গা সেখানে বাড়ি ঘর নিচ্ছি, সেখানে যায় নদী এসে একবারে চাপাইয়া গেছে গা, বুগলি এসে গেছে গা।
কাজীপুর উপজেলার যমুনা তীরবর্তী সাতটি ইউনিয়নে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার মানুষের বসবাস। বিগত বছরগুলোতে নদী ভাঙনে নিঃস্ব হয়েছে অসংখ্য পরিবার। হাজার হাজার বিঘা আবাদি জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এমতাবস্থায় এলাকাবাসী সরকারের কাছে দাবি জানাচ্ছে অবিলম্বে নদী ভাঙন রোধে টেকসই এবং স্থায়ী বাঁধ নির্মাণের। তা না হলে সামনে আরও ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা করছেন সবাই।